আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে শুক্রবার দিন, ছুটির দিন, সারাদিন বিশ্রাম নিয়েই কাটিয়েছি। তো বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম মেইন রোডে। বের হওয়ার পরে একটা ভিডিও করলাম। সেই ভিডিওটা হচ্ছে যে বাংলাদেশের অন্যতম ফার্নিচার উৎপাদনকারী প্রতিষ্ঠান অটবি। অটবির ফ্যাক্টরিরটা হচ্ছে দুইটা, এখানে রোডের দুই পাশেই ফ্যাক্টরি এরিয়া। এরিয়ার মাঝখানেই হলো মেইন রোড। তাদের এরিয়ার ভিতরে তারা কি সুন্দর গাছগুলো বুনেছেন, সেই গাছগুলোর দৃশ্যই আমি আপনাদেরকে দেখিয়েছি। তেমন আর কিছু দেখাতে পারিনি। আর মাঝে মধ্যে দু একটা গাড়ি চলছে আর চলছে। হ্যাঁ, তো এই গাছগুলো রাস্তার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এবং পরিবেশের সৌন্দর্যও বাড়িয়ে দিয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এর পাশেই সুন্দর, কত সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি হয়, তাই না? তো আপনারা সেই দৃশ্যটাই দেখতে থাকুন। আমি আর আপনাদেরকে তেমন ভালো কিছু উপহার দিতে পারিনি। ভবিষ্যতে চেষ্টা করব এর চেয়ে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আমি যে মুহূর্তে ভিডিওটা করেছি সেই মুহূর্তটা হচ্ছে সন্ধে 6টার পরে। সন্ধ্যা 6টার পরে পড়ন্ত বিকেলে একটু ঘোরাফেরা আর কি। সন্ধ্যা তখন অবশ্য হয়নি, সন্ধ্যার কাছাকাছি, বিকাল প্রায় শেষ, সন্ধ্যা শুরু। তো আজকের কথা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।